তো ইউনিভার্সিটি চান্স পাওয়ার মুখ্য বিষয় আসলে এ প্লাস না, এবং এ প্লাসকে মুখ্য বিষয় ধরা উচিত না।
স্যার, আমরা যতটুকু জানি আপনার অনেক স্টুডেন্ট বাংলাদেশের বিভিন্ন স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে আছে। তো স্যার, বিশ্ববিদ্যালয়ের সুযোগ পাওয়ার জন্য আপনার বর্তমান শিক্ষার্থীদের কখন থেকে প্রস্তুতি নেওয়া উচিত বলে আপনি মনে করছেন?
ধন্যবাদ, আপনাদের প্রশ্নটা অত্যন্ত সুন্দর প্রশ্ন করছেন। আসলে ওই যে বললাম যে প্রি প্ল্যান্ড কিছু কার্যক্রম থাকতে হবে স্টুডেন্টদের জন্য, তবে ওভার চাপ দেওয়া যাবে না স্টুডেন্টদেরকে। একটা স্টুডেন্টের যে স্কুল লেভেল এবং কলেজ লেভেল, এই দুইটা লেভেল হচ্ছে আসলে ওর শিখার পর্যায়। ও এখান থেকে শিখবে এবং সেটা ওর অ্যাডমিশন টেস্টে গিয়ে সেটার প্রয়োগটা দেখাবে। তো এই দুইটা লেভেলে ওকে শিখতে হবে ওর বেসিক লেভেলটা, ওর রুট লেভেলটা ফুললি ফুল ক্লিয়ার থাকতে হবে। একটা টিচার যখন স্টুডেন্টকে পড়াবে, তখন একদম যে টপিকটা পড়াবে তাকে ওইটা ডিপে চলে যেতে হবে, তার সামর্থ্যে যতটুকু যাওয়া যায় ডিপে যাওয়া ততটুকু যেতে হবে। হ্যাঁ, পরীক্ষা নেওয়ার সময় কিছু ধরেন তাকে কিছু লেকচার শিট তৈরি করতে হবে। ওই লেকচার শিটগুলো হবে এরকম, ধরেন স্টুডেন্টদেরকে কিছু নৈর্ব্যক্তিক পরীক্ষা নিচ্ছি, তার মধ্যে কিছু আমি আগের বছর ইউনিভার্সিটি কিছু প্রশ্ন আমি ওখানে অ্যাড করে দিলাম। হ্যাঁ, এতে করে ও ধীরে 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 ধীরেও কিছু, মানে ওর উপর চাপ পড়বে না। ধীরে ধীরে ধরেন আমি 25টা এমসিকিউ দিলাম, পরীক্ষা নিচ্ছি, ওই 25টার মধ্যে আমি 5টা এমসিকিউ দিলাম যে গত বছরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ক ইউনিটে আসছে। এরকম করলে আজকে একটা পরীক্ষা নিলাম, পরে একটা পরীক্ষা নিলাম, ও আস্তে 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 এমসিকিউগুলোর সাথে ইউজ টু হয়ে যাবে। হ্যাঁ, তখন ও নিজে নিজে এগুলো প্রবলেম সলভিং দক্ষতাটা ওর এমনিতেই বেড়ে যাবে, ওকে চাপ দেওয়া যাবে না। কারণ হচ্ছে ওর আসলে ওই টাইমটা হচ্ছে কলেজের রেজাল্টটা ভালো করতে হবে। কলেজে ইন্টার এসএসসি এবং এইচএসসি এই দুইটা হচ্ছে ক্রুশাল টাইম। এই টাইমে যার প্রিপারেশন যত ভালো সে তত বেশি এডমিশন টেস্টে গিয়ে ভালো করবে। যেমন আমি পার্সোনালি এডমিশন টেস্টে কোনো কোচিংও করিনি। হ্যাঁ, তো আমি আমার কথা বলতেছি না, আমি তো একদম খুব মানে খুব ভালো রেজাল্টধারী এরকম না, আমি হচ্ছে একদম ফার্স্ট ক্লাস আছে, তবে জেনারেল রেজাল্টধারী। তো আমারটাও যদি এক্সাম্পল নাও হয়, আমার অনেক স্টুডেন্ট বুয়েটে আছে, আমার বুয়েটে আছে, মেডিকেলে আছে, সিইউতেও আলহামদুলিল্লাহ অনেক আছে, বাংলাদেশের বিভিন্ন ইউনিভার্সিটিতে আমার স্টুডেন্ট আছে। তো আমি পার্সোনালি অন্যরা কী করে আমি জানি না, আমি যেটা করে থাকি সেটা হচ্ছে আমি স্টুডেন্টদেরকে যখন একটা চ্যাপ্টার পড়াই, ধরেন আমি হায়ার ম্যাথে পড়ালাম, ত্রিকোণমিতি শেষ করলাম, তো ত্রিকোণমিতি শেষ করার সাথে সাথে আমি কিছু সৃজনশীল প্রশ্ন সলভ করি। সৃজনশীল প্রশ্ন সলভ করার সাথে সাথে আমি ওদেরকে একটা পরীক্ষার ডেট দিয়ে দিই, কিছু ইউনিভার্সিটির এমসিকিউ ওদেরকে প্র্যাকটিস করার জন্য দিয়ে দিই। আমি বলি যে এগুলোর উপর তোমাদের পরীক্ষা হবে, এগুলো পরবর্তীতে এগুলো প্রবলেম সলভ থাকে। তো আমি এভাবে করে ওদেরকে আস্তে আস্তে ধীরে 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 এগুলোর সাথে ইউজ টু করে ফেলি। তো যার কারণে ওদের এডমিশন টেস্টে গিয়ে জিনিসগুলো যখন ওরা দেখে যে সেম জিনিস ওদের আসতেছে, তখন আমি যখন একটা জিনিসের উপর ভালো ধারণা থাকবে তখন আমি এটা শর্টকাট বের করতে পারবো। কিন্তু আমি যদি তখনও শিখতে থাকি, অ্যাডমিশন টেস্টে গিয়ে যদি আমি শিখতে থাকি, ওই পিরিয়ডটাই যদি আমি শিখতে থাকি, তাহলে আমি এই শর্টকাট বের করবো কখন? এই জন্য আমাদেরকে একদম ফার্স্ট ইয়ার থেকে এগুলো নিয়ে 90% পড়ালেখা, 10% আমাদের এগুলোর সাথে এঙ্গেজ থাকতে হবে। হ্যাঁ, তাহলে আমাদের অ্যাডমিশনের জার্নিটাও খুব কী হবে, ফ্লুয়েন্ট হবে। আর একটা বিষয় হচ্ছে, আমরা যারা স্টুডেন্টরা আছি এবং অভিভাবকরা, আসলে আমাদের দোষটা আসলে বেশি অভিভাবকের উপর। আমরা স্টুডেন্টদের মাথায় ঢুকাই দিই যে A+ পাওয়াটাই হচ্ছে সাফল্য। আমরা মানে A+ না পাইলে স্টুডেন্টের উপর এমন প্রেশারটা দিই যে আসলে ওগুলো জীবনে কিচ্ছু করা নেই। একটাই, আমি ইউনিভার্সিটিতে পড়ালেখা করছি, আমি দেখছি আমার ডিপার্টমেন্টেও মানে A+ খুব একটা চান্স পাইনি, আপনার A+ পায় না এরকম 4.8, 4.7, 4.5, এরাও কিন্তু ইউনিভার্সিটি চান্স পাইছে। তো ইউনিভার্সিটি চান্স পাওয়ার মুখ্য বিষয় আসলে A+ না, এবং A+কে মুখ্য বিষয় ধরা উচিত না। হ্যাঁ, স্টুডেন্টকে, তার অভিভাবককে তার প্রেশারলেস করে দিতে হবে, যে স্টুডেন্টকে ছাড় দিতে হবে। স্টুডেন্টের অভিভাবককে শুধু এটা খেয়াল রাখতে হবে যে ও ওর রুটিন মাফিক কাজগুলো করে যাচ্ছে কিনা, হ্যাঁ, ওর বেসিক লেভেলগুলো ক্লিয়ার করতেছে কিনা, টিচারের সাথে আপ টু ডেট তার সাথে কী থাকতে হবে, কানেক্টেড থাকতে হবে যে আমার ছেলে ভালো করতেছে কিনা। এখন অনেক সময় দেখি স্টুডেন্টদেরকে তারা দিয়ে যায়, কিন্তু 2 বছর ধরে আর কোনো খবর থাকে না। তো এই জিনিসটা তাদেরকে একটু একটু তাদেরকে সচেতন হতে হবে আর কি। এই
Raozan থেকে আরও অনেক বেশি শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে সুযোগ পাওয়ার জন্য অন্যান্য শিক্ষকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন স্যার?
ধন্যবাদ। অন্যান্য শিক্ষকদেরকে আসলে কি বলবো, উনিও শিক্ষক, ওনারাও শিক্ষক, আমিও শিক্ষক। আমি ওনাদেরকে আসলে পরামর্শ দিতে পারি না, আমি ওনাদেরকে জাস্ট আমার সহকর্মী হিসেবে বলতে পারি যে আপনারা যখনই স্টুডেন্টদেরকে কোনো টপিক ক্লিয়ার করবেন, ওই যে কথাটা আপনার ডিপ থেকে জিনিসটাকে শেষ করবেন, তাড়াহুড়া করবেন না। আমি 2 মাস আগে সিলেবাস শেষ করে কী করবো যদি আমার সিলেবাসটা অসম্পূর্ণ রয়ে যায়? হ্যাঁ, আমি স্টুডেন্টদেরকে যে চ্যাপ্টারটা আপনারা শেষ করবেন সেই চ্যাপ্টারের রিলেটেড যে গত 5-6 বছরে কী প্রশ্ন হয়েছে না হয়েছে এগুলো ক্লিয়ার করবেন, তার সাথে তার বেসিক লেভেলটা ঠিক আছে কিনা দেখবেন, আর হচ্ছে কি ওই ইউনিভার্সিটির প্রশ্নের সাথে আপনারা একটু এঙ্গেজ রাখবেন, তবে খুব বেশি না। ওই যে আগের মতো বললাম যে 10% আপনারা এই জিনিসটা পড়ার সাথে 10% আপনারা এঙ্গেজ রাখবেন। হয়তো আমার কথায় ভুল থাকতে পারে, আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, তবে আমার মনে হয় আমি এতটুকু যতটুকু সাফল্য পাইছি আমি এটা শেয়ার করতেছি। আপনারা যদি করেন হয়তো আরও কিছু স্টুডেন্ট আমাদের Raozan থেকে ইউনিভার্সিটি টিকবে, কারণ Raozan এবং রাঙ্গুনিয়া তো বর্তমানে আমার আবেগের জায়গা। আমি তো চাইবই যে এখানকার স্টুডেন্টগুলো আমাদের প্রতিনিধি হিসেবে ইউনিভার্সিটির মতো যায় বড় বড় জায়গাগুলোতে তারা থাকুক, তারা আমার প্রতিনিধিত্ব করুক। তাদেরকে আমি যখন ক্যাম্পাসে যাই, আমার স্টুডেন্টদেরকে যখন দেখি বা আমার Raozan ছেলেপুলেদেরকে যখন দেখি, আসলে আমার অনেক বেশি গর্ব হয় যে তারা আমাদের প্রতিনিধি হিসেবে এখনও আছে এখানে। তো আমি চাইবো যে আরও বেশি স্টুডেন্টরা যাতে এঙ্গেজ হয় এই ইউনিভার্সিটি লেভেলে গিয়ে, তারা যাতে আপনাদের দ্বারা আপনাদের পাঠদানের যে ক্ষমতাটা আছে এটা একটু আপডেট করে স্টুডেন্টদের সাথে আপনারা ইউনিভার্সিটির কোয়েশ্চেনগুলো একটু সলভ করান, আপনারা মাসে মাসে যে পরীক্ষাগুলো আছে, মাসিক পরীক্ষাগুলো নেন, প্রতি মাসে একটা করে পরীক্ষা নেন, এগুলো আপনার অভিভাবকদেরকে জানান, একটু কষ্ট করেন, দেখবেন যে যেভাবে আপনারও সুনাম হবে, ঠিক সেমভাবে ওই আরেকজনের ছেলে মেয়ে, যদিও বা এটা আরেকজনের বলা ঠিক হবে না, এটা আমাদের ভাই, আমাদের বোন, তো তারা যদি ইউনিভার্সিটিতে যেতে পারে, এটা আমাদেরই সুনাম। তো আপনারা একটু চেষ্টা করবেন সবাই, যাতে করে আমরা সম্মিলিত প্রচেষ্টা যাতে অনেক বেশি, আরও বেশি স্টুডেন্ট যাতে ইউনিভার্সিটি মানে প্রতিনিধি হিসেবে আমাদের যেতে পারে।